এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে।
নতুন বছর তোমায় দিলাম গুচ্ছ ফুলের মালা, সুখ শান্তি আর সমৃদ্ধিতে ভরিয়ে দিও ডালা। রাগ বিদ্বেষ হানাহানি সব যেও ভুলে, এই জল এই মাটি রাখবো মাথায় তুলে। নতুন বছর গেল বছরে ভেঙেছিল ঘর যার, সে ঘর আবার ফিরিয়ে দিও তার। দুবেলা দুমুঠো করো ওদের অন্নের সংস্থান, থাকবে সুখে ওরা, বাঁচবে ওদের বাছার প্রাণ। নতুন বছর এই বৈশাখে সূর্যকে বলো তুমি, যেন দহন দানে ফুটি ফাটা না হয় চারণভূমি। শ্রাবণকে বলে দিও হয় যেন বর্ষণ মুখরিত, ধনধান্যে সবুজে সবুজ, বনানীও হোক পুলকিত। নতুন বছর এঁকো তোমার খাতায় জলোচ্ছ্বাসের ঢেউ, বলে দিও মিছিলে আর সামিল না হোক কেউ। ধর্মের গায়ে ছিটিও না রং।
শোন রে মানুষ ভাই,
চণ্ডীদাস বলেছেন তাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
সবার উপর মানুষ সত্য, তার উপরে নাই।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
সবার উপর মানুষ সত্য, তার উপরে নাই।